দূরের কাছে শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আমার সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ তোমরা অবশ্যই তোমাদের বিজ্ঞান বইটি নিয়ে সামনে বসে পড়েছ। ক্লাসের শুরুতেই আমি আমার পরিচয় দিয়ে নেই। আমি তামান্না হক, সহকারী শিক্ষক, Sunshine Model High School. শিক্ষার্থীবৃন্দ, তোমাদের মাঝে আমি আজকে আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। এখন প্রশ্ন হতে পারে, নিম্ন শ্রেণীর জীবটা আসলে কি? নিম্ন বলতে কি আমরা নিচু বুঝাই, জীব মানে কি আমরা যাদের জীবন আছে বা এদেরকে আমরা জীব বলে থাকি। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ছাড়া এদেরকে দেখা যায় না। এরা খুবই ক্ষুদ্র হয়ে থাকে, আমরা খালি চোখে দেখতে পাবো না। এরা অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক, শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। এইসব অণুজীব বা আদিজীব মানুষ, গৃহপালিত পশু পাখি, উদ্ভিদ রোগ সৃষ্টি করে থাকে। মানে এইসব যে জীবগুলা মানুষের এবং অন্যান্য জীবজন্তুর বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে থাকে। মানে পরিবেশ সংরক্ষণেও এদের কিছু ভূমিকা রয়েছে। তোমাদের এই অধ্যায়ের অনেক প্রয়োজনীয় একটা পাঠ হচ্ছে অণুজীব জগৎ। জগৎ বলতে পৃথিবী জগৎ সম্পর্কে আমরা অবশ্যই জানি। তাই পৃথিবী জগতে যেমন মানুষ, পশু, পাখি অনেক কিছু আছে, ঠিক এই অণুজীবগুলারও আলাদা রকম একটা জগৎ আছে। আমাদের চারপাশে পরিবেশের অনেক কিছু জীব খালি চোখে আমরা দেখতে পাই। এদের নির্দিষ্ট কেন্দ্রিকাযুক্ত সুগঠিত কোষ নেই। এরা অণুজীবের পরিচিত। এইসব অণুজীব থেকে সৃষ্টি শুরু এবং জীবের সূত্রপাত হয়েছে। তাই এই অণুজীবগুলোকে আদিজীবও বলা হয়ে থাকে। এখন শিক্ষার্থীরা দেখো, এই অণুজীব জগৎটাকে আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। আমি বোর্ডে একটি ছকের মাধ্যমে সেই ভাগগুলা দেখানোর চেষ্টা করেছি। অণুজীব জগৎটা তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে এক্যারিওটা, প্রোক্যারিওটা, ইউক্যারিওটা। এখন দেখো, মানে এটা এক একটা ভাগ বা এক একটা রাজ্য বলা হয়ে থাকে।
একারিওটা কি একটা অকোষীয়। এইসব অণুজীব এতই ছোট হয়ে যায় যে সাধারণত এদেরকে অণুবীক্ষণ যন্ত্রের সাথেও দেখা মেলে না, এদেরকে ইলেকট্রিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়, তাহলে আমরা দেখতে পাই। যেমন ভাইরাস, এটা অনেক ছোট। এবার আসো প্রোক্যারিওটা। প্রোক্যারিওটা বা আদি কোষ, যেসব অণুজীবের কোষের কেন্দ্রিক সুগঠিত নয় তারই কে বলা হয় প্রোক্যারিওটার সদস্য। সুগঠিত কেন্দ্রিক না থাকার এদের কোষকে আদিকোষ বলা হয়, যেমন ব্যাকটেরিয়া। এরপরে আসো ইউক্যারিওটা। ইউক্যারিওটা বা এটা আরেকটি নাম রয়েছে প্রকৃত কোষ। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকে প্রকৃত কোষ বলা হয়ে থাকে, যেমন শৈবাল, ছত্রাক বা প্রোটোজোয়া এ ধরনের অণুজীব। তাহলে শিক্ষার্থীরা অণুজীব সম্বন্ধে তাহলে কি আমরা জানলাম, মানে অণুজীব জগৎটি তিনটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে এক্যারিওটা, ইউক্যারিওটা, প্রোক্যারিওটা। এরপরে আসো শিক্ষার্থীরা, এর মধ্যে যে আমরা শুনলাম যে প্রোক্যারিওটা ইউক্যারিওটার মধ্যে উদাহরণ হিসাবে কি ভাইরাস ও ব্যাকটেরিয়া শুনেছি, সেই ভাইরাস ও ব্যাকটেরিয়া সম্পর্কে আমরা আজকে কিছু তথ্য জানব। ভাইরাস, রিকেট, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে আছে। এরা অধিকাংশ আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব আছে আমাদের দেহে রোগও সৃষ্টি করে। এরা আমাদের কয়েকটি অণুজীবের সম্পর্কে আমরা কি জানব। ভাইরাস, ভাইরাস কি দেখো, আমি ছোট্ট একটা চিত্র এঁকে রেখেছি, এটা একটা ভাইরাসের উদাহরণ। ইলেকট্রিক অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসকে দেখা যায় না। এরা সরলতম জীব হয়। ভাইরাসের দেহ কি থাকে? কোষ প্রাচীর এবং প্লাজমা লেমেল সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই। এরা ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। এরা শুধুমাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত থাকে। শিক্ষার্থীরা এখন দেখো আমি একটা ভাইরাসের চিত্র আঁকি, এটা হচ্ছে, এটাকে লেজ বলে। এগুলো আমরা কিন্তু খালি চোখে দেখতে পাবো না। এটাকে বলে ডিএনএ, তারপর এটা হচ্ছে মাথা, আর এটাকে বলে কলার।
তাহলে শিক্ষার্থীরা, আমরা একটা ভাইরাসের চিত্র এঁকে তোমাদেরকে দেখালাম যে কোন সাইডে লেজ থাকতে পারে, কলার থাকতে পারে, ডিএনএ এবং মাথা। আমাদের মানুষের মতো এদের চোখ ওরকম নাই, বা আমরা যেরকম হচ্ছে বিভিন্ন ধরনের পদার্থ বা নিউক্লিক অ্যাসিড দিয়ে তৈরি, ঠিক এদের তেমন কিছু নেই। এজন্য এরা অণুজীব, মানে পরনির্ভরশীল। এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে এরা জীবের সকল লক্ষণ কি হারিয়ে ফেলে। ভাইরাস গোলাকার, দণ্ডাকার, ব্যাঙাচির ন্যায়, পাউরুটির ন্যায়ও হতে পারে। ভাইরাস মানব দেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ ভাজে মানে ভাইরাসের কারণে হয়ে থাকে। বসন্ত, হাম, সর্দিটাও বায়ুবাহিত রোগ, এটাও বায়ু ভাইরাসের কারণে আমাদের দেহে মানে মানব দেহে সৃষ্টি হয়। এরপর আসো ভাইরাস। ভাইরাস হলো আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষী অণুবীক্ষণিক জীব। বিজ্ঞানী অ্যাস্ট্রোফনি ফন লিউনে হুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। ব্যাকটেরিয়া কোষ কি গোলাকার, দণ্ডাকার, কোমা আকার বা পেঁচানো বিভিন্ন আকারে ধারণ করতে পারে। দেহের আকৃতির ভিত্তিতে মানে ভাইরাসকে কয়েকটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। তার মধ্যে আমি তিনটি চিত্র এঁকে রেখেছি। এই তিনটা যে শ্রেণীভুক্ত করা হয়েছে, এই তিনটা চিত্র দিয়েই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথমটি হচ্ছে কক্কাস। কোনো কোনো ব্যাকটেরিয়াতে কোষের আকৃতি গোলাকার। এরা কক্কাস ব্যাকটেরিয়া। এরা এককভাবে অথবা দল বেঁধে থাকতে পারে। যেমন নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া হচ্ছে এই কক্কাস। তারপরে আসো ব্যাসিলাস। এটা হচ্ছে ব্যাসিলাস। এরা দেখতে লম্বা দণ্ডে নেয়, ধনুষ্টঙ্কার, রক্তমাশয় ইত্যাদি রোগ এরা সৃষ্টি করে। তারপরটা হচ্ছে কমা, এটাকে বলে কমা। এরা বাঁকা দণ্ডের ন্যায় আকৃতির ব্যাকটেরিয়া। মানুষের কলেরা রোগের ব্যাকটেরিয়া এই ধরনের সৃষ্টি করে থাকে। এই ব্যাকটেরিয়াগুলো শুধু আমাদের অপকারই করে না, কিছু আবার উপকারিতাও করে থাকে। সে উপকারিতা হলো মৃত জীবকে ও আবর্জনা পচাতে সাহায্য করে এই ব্যাকটেরিয়া। একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃত থেকে মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে।
পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে। দই তৈরি করতে ব্যাকটেরিয়ার প্রয়োজন হয়। বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়ে থাকে। তাহলে শিক্ষার্থীরা, আমরা যে এতক্ষণ ভাইরাস ব্যাকটেরিয়া সম্পর্কে পড়লাম, সে ভাইরাস ব্যাকটেরিয়া আসলে আমাদের মানে উপকারী অপকারী করে না, কিছু উপকারীরও কাজে আসে। তাহলে বলা যেতে পারে যে এরা কিছু উপকারও করে থাকে, অপকারও করে থাকে। ভাইরাস ও ব্যাকটেরিয়া নিয়ে আমি কিছুটা আলোচনা করলাম। সর্বশেষে আসে শিক্ষার্থীরা ছত্রাক। ছত্রাক আসলে কি? ছত্রাক সমাঙ্গী দেহি ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। ক্লোরোফিলের অভাবে এরা সালোকসংশ্লেষণ করতে পারে না, তাই এরা পরজীবী অথবা মৃতজীবী বলা হয়। পরজীবী ছত্রাক বাসি পচা খাদ্যদ্রব্যে তৈরি হয়ে থাকে, যেমন শাকসবজি, ভেজা রুটি, চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। মৃতভোজী ছত্রাক মৃত ও জীব দেহে বিভিন্ন ধরনের পদার্থপূর্ণ মাটিতে জন্মায় থাকে। তাহলে ছত্রাকটা আমরা মূলত কি, ছত্রাক হচ্ছে কোনো ক্লোরোফিল নাই, মানে ছত্রাকের প্রথম পয়েন্ট হতে পারে বৈশিষ্ট্য, ছত্রাকের বৈশিষ্ট্যের মধ্যে ছত্রাকের ক্লোরোফিল নাই, ক্লোরোফিল বিহীন বিহীন ক্লোরোফিল বিহীন। এরা কি মৃতভোজী। ছত্রাকের আবার কিছু অর্থনৈতিক গুরুত্ব আছে। পেনিসিলিন সহ বহু মূল্যবান ওষুধ ছত্রাক থেকে পাওয়া যায়। এই ছত্রাকটা মূলত খেয়াল করে দেখবা যে আমরা অনেকদিন খাবার যদি ফেলে রাখি তাহলে তার উপরে একটা মানে ছাই কালারের বা ধূসর রঙের একটা সাদা সাদা ছোট ছোট ময়লাকৃতির কিছু তৈরি হয়, ওটাই হচ্ছে এক ধরনের ছত্রাক। পাউরুটিতে তৈরিতে বিভিন্ন ধরনের ছত্রাক ব্যবহার হয়ে যায়। এই ছত্রাকটির নাম হচ্ছে ইস্ট। ছত্রাক আলুর বিলম্বিত ধসা রোগ, পাটের কলপাটি আবার বিভিন্ন ধরনের রোগও সৃষ্টি করে থাকে। তাহলে শিক্ষার্থীরা, মানে ছত্রাক থেকে আমরা বিভিন্ন ধরনের ওষুধও পাই, যেটা আমাদের মানে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা আমাদের রোগ সারাতে সাহায্য করে। কিছু কিছু খাদ্যের জন্য আবার ছত্রাক মানে প্রয়োজন হয়, কিন্তু সেগুলো আসলে ছত্রাক নামে ব্যবহার হয় না, অন্য কিছু নামে, যেমন পাউরুটিতে ব্যবহার ইস্ট, আর পেনিসিলিন নামে একটা ওষুধ যেটা ছত্রাক থেকে পাওয়া যায়।
আবার অনেকে আছে মাশরুম, মাশরুমটা আমরা অনেকে খাদ্য হিসাবে খেয়ে থাকি এবং মানে মাশরুমটা আমাদের দেশে বিদেশে রপ্তানিও হচ্ছে। তাহলে মানে মাটিতে আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতে ছত্রাকের ভূমিকা রয়েছে অনেক। তাহলে মানব দেহে যেমন রোগও সৃষ্টি করে ছত্রাক, মানব দেহেও না শুধু মা ধান পাটেও অনেক ধরনের শাকসবজিতেও ছত্রাক যেমন রোগ সৃষ্টি করে, সেরকম মানব দেহে রোগ ছাড়াতেও এই ছত্রাক ব্যবহৃত হয়ে থাকে। ছত্রাক সংক্রমণ প্রতিরোধ, ছত্রাকজনিত রোগ খুব ছোঁয়াচে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ থেকে দূরে থাকতে হবে। ছত্রাকজনিত রোগ ব্যক্তিগত আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র মানে কাপড় চোপড়, চিরুনি, টুপি এগুলা ব্যবহার না করা। ছত্রাকজনিত রোগ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা। ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ওষুধ ছিটানো এবং উদ্ভিদের তুলে মানে পুড়ে ফেলা। এটাই হচ্ছে ছত্রাকের বিষয় ছিল। তাহলে শিক্ষার্থীরা, তাহলে আজকে তোমরা কি বুঝলা যে ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অণুজীব সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছ। শিক্ষার্থীরা, আজকে তাহলে কিসের জন্য আমি প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করলাম? আমাদের কিছু অ্যাসাইনমেন্ট এসেছে। অ্যাসাইনমেন্টের মধ্যে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানে প্রথম অধ্যায়ের ছত্রাক ও মানে ভাইরাস নিয়ে অ্যাসাইনমেন্ট আসছে। এখন শিক্ষার্থীরা, তোমাদের প্রশ্ন জাগতে পারে যে অ্যাসাইনমেন্ট আসলে কি? অ্যাসাইনমেন্ট হচ্ছে কোনো নির্ধারিত কাজ বা কর্তব্য বা কোনো কাজ নির্ধারণ করে দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ করা। এবং অ্যাসাইনমেন্ট বলতে আরও মানে সংক্ষিপ্ত বা বর্ণনাভাবে বলা যায় যে কোনো শিক্ষার্থীকে নির্ধারিত কাজ বাসায় বসে একটি অংশ করে নিয়ে এসে জমা দেওয়াকে মূলত অ্যাসাইনমেন্ট বলা হয়ে থাকে। অ্যাসাইনমেন্টের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই। অ্যাসাইনমেন্ট তোমার অনেকভাবেই হতে পারে, এটা লিখিতভাবেও হতে পারে, ফিজিক্যালভাবেও হতে পারে, মানে শারীরিকভাবেও হতে পারে, অনেকভাবেই হতে পারে। তো তোমাদের অ্যাসাইনমেন্ট আসছে এটা লিখিতভাবে। আমাদের দেশের পরিস্থিতির কারণে আমরা কেউই স্কুলে যেতে পারছি না, কিন্তু সেজন্য আমাদেরকে এই অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয়েছে। এই অ্যাসাইনমেন্টগুলা তোমাদের বাসায় বসে লিখে স্কুলে আবার জমা দিতে হবে। তাহলে সপ্তম শ্রেণীর বিজ্ঞানে কি কি অ্যাসাইনমেন্ট ছিল সেটা হচ্ছে প্রথম অধ্যায়ের ছত্রাক এবং ব্যাকটেরিয়া সম্পর্কে। আজকে তোমাদেরকে আমি এই ছত্রাক ও ব্যাকটেরিয়া অধ্যায় সম্পর্কে আলোচনা করলাম এবং সংক্ষিপ্ত কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আমি আশা করব শিক্ষার্থীবৃন্দ যে তোমাদের যে অ্যাসাইনমেন্টটা আসছে সেটা তোমরা এই আলোচনা থেকে অবশ্যই তোমরা লিখতে পারবে।
যেমন তোমাদের হয়তো বা প্রশ্ন আসতে পারে যে ছত্রাককে কেন মৃতজীবী বলা হয়। ছোট্ট একটা প্রশ্ন, আমি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। যেমন ছত্রাক আমি বলেছি যে এরা ক্লোরোফিল বিহীন এবং এরা মৃতজীবী। তাই ক্লোরোফিল যদি না থাকে তাহলে সে এরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে না, মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা এরা করতে পারে না এবং এরা কি হয়, অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকে এবং এরা পরভোজী বা মৃতজীবী। মূলত এরা অন্যের উপরে উৎপন্ন হয়ে অন্যের থেকে খাদ্য গ্রহণ করে থাকে বলে এদেরকে মৃতজীবী বলা হয়ে থাকে। তাহলে এরকম ছোট ছোট প্রশ্ন যদি তোমাদের অ্যাসাইনমেন্ট আকারে থেকে থাকে, আমি আশা করব শিক্ষার্থীরা তোমরা আলোচনা থেকে এগুলা লিখতে পারবা। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরই মানে অ্যাসাইনমেন্ট সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। আজকে এই পর্যন্তই থাকো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।